আসসালামু আলাইকুম, ইউটিউব চ্যানেল গড় মধুপুরে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গাছটি একটি সর্পগন্ধা গাছ। এই সর্পগন্ধা গাছ অঞ্চলভেদে বিভিন্ন নামে পরিচিত, যেমন চন্দ্রা, নাকুলি, সুগন্ধা, রক্ত পত্রিকা, ইশ্বরী, অহিভুক, সর্পদমনী, এই সমস্ত নামে বিভিন্ন অঞ্চলে পরিচিত। এই গাছটির বৈজ্ঞানিক নাম রাউলফিয়া টেট্রাফিলা বা সার্পেন্টিনা। অ্যাপোসিনাসিয়া গোত্রভুক্ত এই গাছটি একটি গুল্মজাতীয় ভেসজ উদ্ভিদ। উদ্বেগ, উত্তেজনা, উন্মাদনা, অনিদ্রা এবং মৃগী রোগের ক্ষেত্রে এবং স্নায়ুজনিত ব্যাধিগুলোর উপশমে এই গাছের শিকড় অত্যন্ত কার্যকরী। এছাড়াও এই গাছের মূলের পাউডার দুধের সাথে খেলে জরায়ুর সংকোচনে অত্যন্ত কার্যকরী। এই গাছের পাতার নির্যাস ঠান্ডা, সর্দি, কাশির প্রতিষেধক। বন্ধুগণ, বিষধর সাপে কামড়ালে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে সর্পগন্ধার মূল এবং পাতার নির্যাস বায়ুর চাপ দমন করে হৃদযন্ত্রের ক্রিয়া স্বাভাবিক রাখে বিধায় ডাক্তাররা সময় নিয়ে সাপে কাটা রোগীর চিকিৎসা করার সময় পায়। তো বন্ধুগণ, যাদের উন্মাদনা রোগটি রয়েছে তারা যখন অস্বাভাবিক আচরণ করে, এই উন্মাদনা রোগে সর্পগন্ধার মূলের পাউডার নিয়মিত কিছুদিন খেতে থাকলে এই রোগটি থেকে উপশম পাওয়া যায়। এছাড়াও এই সর্পগন্ধা গাছের পাতার নির্যাস নিয়মিত খেতে থাকলে চোখের ছানি কেটে যায়। তো বন্ধুগণ, এই গাছটি বাংলাদেশে সর্বত্রই কম বেশি দেখা যায় ঝোপঝাড়ে বাড়ির আশেপাশে, কিন্তু অনেকেই হয়তো এই গাছটির ব্যবহার সম্পর্কে জানি না। এই গাছটির ব্যবহার সম্পর্কে মানুষকে জানিয়ে দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত পরামর্শ জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন যেন পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।